নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা স্বপ্নের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কয়েকটি হাদিস আমরা জানার চেষ্টা করব। আসেন জেনে নিই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক বা সত্য স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ। কেননা ওহির জামানায় মোট তেইশ বছর ছিল। ওহি নাজিল হয়েছে মোট তেইশ বৎসর, আর তাহার প্রথমে ছয় মাস স্বপ্নের মাধ্যমেই আরম্ভ হয়েছিল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান তিনি হাদিসটি উল্লেখ করেছেন। তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনায় স্বপ্নের মাধ্যমেই হয়েছিল। ওহির সূচনা স্বপ্নের মাধ্যমে হয়েছিল। সুতরাং তিনি যাহা কিছু রাত্রে স্বপ্নে দেখেছেন তাহা উজ্জ্বল প্রভাতের মতোই বাস্তবায়িত হতো। আরেকটি হাদিস এখানে বলা হয়েছে, স্বপ্ন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুইয়া সালেহা বা নেক স্বপ্ন বিশ্বাস রাখে না, সে আল্লাহ তাআলার ও পরকালের প্রতিও বিশ্বাস রাখে না। স্বপ্ন সম্পর্কে বিভিন্ন হাদিস শরীফে নবুয়তের চল্লিশ ভাগ এবং নবুয়তের ছেচল্লিশ ভাগ এবং ঊনপঞ্চাশ ভাগ বা সত্তর ভাগের কথাও উল্লেখ রহিয়াছে। ইমাম রাব্বানী কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই তাহার বিখ্যাত তাফসিরে মাযহারিতে উল্লেখ করিয়াছেন যে ইহাতে কোনো বিরোধ নেই, কেননা যাহার ঈমান যত কামেল ও পূর্ণ হবে এবং আমানতদারি ও সত্য কথা বলার যে যত বেশি মজবুত ও পাকা হবে, তাহার স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগ হইবে। আর যাহার ঈমান ও আমানতদারি ও সততার মধ্যে যত কমি দেখা দিবে, তাহার স্বপ্ন পর্যায়ক্রমে নবুয়তের ছেচল্লিশ, ঊনপঞ্চাশ বা সত্তর ভাগ হইবে। উল্লেখ্য যে উক্ত বর্ণনাগুলির মধ্যে ছেচল্লিশ ভাগের বর্ণনা যা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তাহাই সবচেয়ে বেশি নির্ভরশীল ও গ্রহণযোগ্য। প্রিয় দর্শক, আসলে যে যত বেশি নেককার হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথ চলার জন্য আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে সামনের দিনগুলো কিভাবে চলবে এ বিষয়ে তাকে খবর দেন বা সংবাদ দেন এবং আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তাকে ইঙ্গিত করেন। প্রিয় দর্শক, আমরা আজকে জানব স্বপ্নে নফল নামাজ পড়লে কি লাভ হয় বা আল্লাহ রাব্বুল আলামিন কোন দিকে ইঙ্গিত করেন। স্বপ্নে নফল নামাজ দেখা চিন্তা দূর এবং পূর্ণ আত্মমর্যাদা বোধের ইঙ্গিত করে। যদি কেহ স্বপ্নে উজ্জ্বল দিনে মেঘমুক্ত আকাশে জোহরের ফরজ নামাজ পড়িতে দেখে, তবে সে কোনো কাজের মধ্যে পথ অবলম্বন করিবে এবং দিনের উজ্জ্বলতা হিসাবে ইহা তাহার সম্মান বাড়াইয়া দিবে। আর যদি মেঘাচ্ছন্ন থাকে তবে ইহা চিন্তা ও পেরেশানি আনয়ন করিবে। প্রিয় দর্শক, তাহলে আপনি যদি স্বপ্নে দেখেন জোহরের নামাজ একেবারেই আকাশমুক্ত রৌদ্র আকাশে আপনি জোহরের নামাজ পড়তেছেন স্বপ্নে দেখেন, তাহলে আপনি যে কাজ করতেছেন সে কাজে আপনি সফল হবেন। আর যদি আপনি জোহরের নামাজ পড়তেছেন কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন, তাহলে এটা চিন্তার বিষয় এবং পেরেশানি। আরেকটি কথা মনে রাখতে হবে, স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ। সব স্বপ্নই যে সত্য হবে এটা উপরে আপনার বিশ্বাস রাখতে হবে, কিন্তু স্বপ্নের ফল পাওয়ার জন্য সেটা পরিপূর্ণভাবে আপনার জীবনে ঘটার জন্য অনেক সময় লাগতে পারে। এ সময়ের মধ্যে আপনি নিজেকে শুধরে নিলে হয়তো সেই খারাপ স্বপ্ন আপনার জীবনে ঘটবে না। এর জন্য দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর লাগতে পারে। যেমন আমরা জানি হজরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন বাস্তব হতে চল্লিশ বছর লেগেছে। প্রিয় দর্শক, তাই আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইউসুফ আলাইহিস সালামের বিষয়ে কোরআনুল কারিমে সূরা ইউসুফে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আমরা এখন জানব আসরের নামাজ যদি কেউ স্বপ্নে পড়তে দেখে, যদি কেউ স্বপ্নে দেখে আসরের ফরজ পড়িতেছে, তবে ইহা ইঙ্গিত করে যে সে সেই ওই দিন নিয়োজিত যে কাজে ছিল সেই কাজ যতটুক তার হয়েছে সেটা তাড়াতাড়ি সমাধান করে ফেলবে। যদি কেহ আসরের সময় জোহরের নামাজ পড়িতে দেখে, তবে সে তাহার ঋণ পরিশোধ করিবে।
প্রিয় দর্শক, তাহলে কেহ যদি স্বপ্নে দেখে আসরের নামাজ অর্থাৎ আসরের ফরজ নামাজ পড়তেছে, তবে তার এই স্বপ্নে ইঙ্গিত করে যে সে যে কাজে নিয়োজিত আছে সেই কাজটি তাড়াতাড়ি সে সমাধান করতে পারবে। আর কেউ যদি স্বপ্নে দেখে যে আসরের সময় জোহরের নামাজ পড়তে দেখে, তবে সে তাহার ঋণ পরিশোধ করিবে। স্বপ্নে যদি দেখে যে দুইটি নামাজের সময়, যেমন জোহর আসর একটি ছুটিয়া গিয়াছে, তবে সে অর্ধেক ঋণ বা মোহর আদায় করিবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন মোহর, এখানে দেল মোহরের কথা বলা হয়েছে যে আপনার স্ত্রীর দেল মোহর কত ছিল সেটা কতটুকু আপনি দিবেন, কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন সূরা আল বাকারা দুইশত সাঁইত্রিশ নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, অকদ ফারাদতুম লাহুন্না ফারিদাতান ফানিসফু মা ফারাদতুম, যাহা মোহর তোমরা নির্ধারণ করিয়াছ তাহার অর্ধেক আদায় করিয়া দিবে, অর্থাৎ আদায় করিতে হইবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার দুইশত সাঁইত্রিশ নং আয়াতে বলেছেন, যে ব্যক্তি কিনা যে ব্যক্তি কিনা জোহরের নামাজ ও আসরের নামাজ দুইটা একসাথে একসাথে স্বপ্নে দেখছে, কিন্তু একটি পড়িয়াছে আর একটি ছেড়ে দিয়েছে, যদি জোহর পড়ে থাকে তাহলে আসর ছেড়ে দিয়েছে, এরকম স্বপ্ন যদি দেখে তাহলে সে অর্ধেক ঋণ পরিশোধ করবে আর মহারণা অর্ধেক আদায় করবে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। যদি কেহ স্বপ্নে দেখে মাগরিবের ফরজ পড়িতে দেখে, তবে পরিবার পরিজনের দায়িত্ব তাহার উপর বর্তাই আছে, তাহা সঠিকভাবে আদায় করিবে। কেউ যদি দেখে স্বপ্নে যে মাগরিবের ফরজ নামাজ আদায় করিতেছে, তাহলে সে পরিবার পরিজনের উপার্জন সঠিকভাবে করবে, তাদের তাদেরকে ভরণ পোষণ ঠিক মতো করবে, এদিকে ইঙ্গিত করে। যদি কেহ স্বপ্নে দেখে এশার ফরজ পড়িতে, তাহলে সে পরিবার পরিজনের সাথে এইরকম আচার আচরণ করিবে যাহাতে তাহাদের মন প্রফুল্ল হইবে এবং আত্মার শান্তি লাভ করিবে। স্বপ্ন যদি কেহ ফজরের নামাজ পড়িতে দেখে, তবে সে এমন কোনো কাজ শুরু করিবে যাহা তাহার ও তাহার পরিবারের জীবিকার উপায় হবে। সুবহানাল্লাহ। স্বপ্ন যদি কেহ জোহর, আসর বা এশার নামাজ দুই রাকাত পড়িতে দেখে, তবে সে সফর করিবে। আর এই স্বপ্ন যদি কোনো মহিলা দেখে, তবে ওই দিন হইতেই তাহার হায়েজ বা মাসিক আরম্ভ হইবে। স্বপ্ন যদি কেহ বিনা উজরে বসিয়া নামাজ পড়িতে দেখে, তবে তাহার কোনো আমল কবুল হইবে না। স্বপ্ন যদি কেহ নাপাক অবস্থায় নামাজ পড়িতে দেখে, বিমার হইবে, অর্থাৎ অসুস্থ হইবে। স্বপ্নে যদি কেহ শোয়ার অবস্থায়, অর্থাৎ কোনো যানবাহনে উপরে আছে এমন সময় নামাজ পড়িতে দেখে, তবে অত্যাধিক ভয়ভীতির সম্মুখীন হইবে। স্বপ্ন যদি যুদ্ধকালীন সময়ে যদি কেহ স্বপ্নে দেখে যে ইমাম সাহেব শোয়ার অবস্থায় মুসল্লিদের নামাজ পড়াইতেছে এবং মুসল্লিরাও শোয়ার অবস্থায় নামাজ পড়িতেছে, তবে যুদ্ধজয়ী হইবে। স্বপ্ন যদি কেহ বাগানে নামাজ পড়িতে দেখে, তবে সেই আল্লাহর নিকট তাওবা করিবে।